আমার রেছে বি বাবার নোরে রেছে রাগ জল আমার সদ্রল আকার নোরে রেছে রাগ জল ছে চমতকার আমার শিরাজ মাওলার নোরে রেছে রাগ জল ছে চমতকার ইশকেতে জলিতে সদা নবী মুস্তাফার अमरे बाबा नोरे रचेरा चल चमत्कार अमर सद्रु आकार नोरे रचेरा चल चमत्कार अमर शिरा जल नोरे रा चमत्कार আমার রেছে বি বাবার নোরে রেছে রাগ জল আমার সদ্রল আকার নোরে রেছে রাগ জল ছে চমত কার আমার শির জমালার নোরে রেছে রাগ জল ছে চমত কার ইশকে তে সদা নবী মুস্তাফার अमरे बाबा नोरे रचेरा चल चमत्कार अमर सद्रु लोरे चेरा चल चमत्कार अिरा च मलार नोरे रचेरा चल चमत्कार আমার রেছে বি বাবার নোরে রেছে রাগ জল ছে চমত কার আমার সদ্রল আকার নোরে রেছে রাগ জল ছে চমত কার আমার শির জমালার নোরে রেছে রাগ জল ছে চমত সদা নবী মুস্তাফার আমার রেছে বি বাবার নোরে রেছে রাগ জল ছে আমার সদ্রল আকার নোরে রেছে রাগ चलचे चमतकार चमत्कार चलचे चमतकार

আকর নোরের চেরা জানচে চমত্কার আমার শিরাজে মালার নোরের চেরা জানচে চমত্কার

আমার রেছে বাবার নোরে রেছে রাগ জল ছে কার আমার সদ্রল আকার নোরে রেছে রাগ জল আমার শির জমালার নোরে রেছে রাগ জল ছে চমত কার ইশকেতে জলি সদা নবী মুস্তাফার আমার রেছে বাবার নোরে রেছে রাগ জল কার আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন হবিগঞ্জ সদর জেলার অবস্থিত বলবারচর ইউনিয়ন বলবারচর গ্রাম নিজামপুর ইউনিয়ন কত নম্বর ইউনিয়ন ইউনিয়নের বলবারচর গ্রামের জনাব মরহুম মোহাম্মদ মুসলিম উদ্দিন চৌধুরী রেজবি সাহেব আজ থেকে তারিখটা বলো এক পাঁচ দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ তারিখে উনি এন্তিকাল করেছেন আমার যা পড়ানোর কথা ছিল কিন্তু আমি আসতে পারি নাই তারপরে আমি আসছিলাম ওনার যে আনুষ্ঠানিকতা এই উপলক্ষে আমি আসছিলাম তো আজকে নিয়ে আটসল্লিশ দিন ওনার ছেলেদেরকে জনাব মুসলিম রেজবি সাহেব স্বপ্ন দেখাইছেন যে আমি পানিতে কষ্ট করতেছি তোমরা আমাকে উপরে রাখো উপরে উঠায় রাখো ওনারা আমাকে জানাইলে আমি ওনাদেরকে বলছি ঠিক আছে তোমরা ওনাকে উঠাও উনি তাজা আছে কোন সন্দেহ নাই ওনার ব্যবস্থাপনা করো তো আজকে তারিখ হইল সোমবার আমরা এখন বাঁচতে চলছে প্রায় বারোটা বারোটার মতো বাঁচতেছে সাড়ে এগারোটায় ওনারা কার্যক্রম শুরু করছে ওনাকে তোলার পরে এই আমরা দেখতে পাইলাম যে ওনার কাপড় সামান্যতম মাটি স্পর্শ করে নাই এবং ওনার দেহ যেভাবে ওনাকে রাখা হয়েছিল ঠিক সেইভাবে সেই অবস্থায় রক্ষিত হেফাজত অবস্থায় উনি ওনার কাপড়ের ভিতরে উনি সাহিত্য অবস্থায় আছেন তো আমরা ওখান থেকে তুইলা যেখানে পানি ছিল এই অবস্থায় তুইলে আইনে আবার এই ওনার বাড়ির কাছে একটা উঁচু জায়গার মধ্যে ওনাকে রাখা হয়েছে ওনাকে আবার কবরস্থ করা হচ্ছে উঁচু জায়গায় এবং ওনার যে দেহ শরীর সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছেন যে ইমানদারদের চেহারা যেভাবে মাটির নিচে রাখলে যেভাবে থাকে তরুতাজা সেই তরুতাজা অবস্থায় আমরা পাইছি সকলে বলি আলহামদুলিল্লাহ আমিন আমরা আনন্দ আনন্দিত হই যে আমাদের একজন পীর যা মুসলিম বাবার মুড়ি রেজবি বাবার শিষ্য তিনিটুকু সাধনা করলে পরে আজকে তিনি দেহ মাটি খাইতে পারেন আল্লাহ যেন হইতে সেই অবস্থাটা দেখে প্রবোধ জ্ঞান অর্জন করে আগামী দিন জন্য আমাদের জন্য প্রত্যেকের জন্য যেমন যেন সেই যোগ্যতা বা অবস্থান তৈরি করতে পারে আল্লাহ যেন আমাদেরকে সেই সক্ষমতা এবং সেই দরজা ওনার মতো দরজা আমাদেরকে লাভ করার তৌফিক দান করে সকলে বলে আমি এই মর্মেই আমি আপনাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা তিনি জন্য তার আওলাদের জন্য সকলের জন্য দোয়া করবেন আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে বলবার সদর হবিগঞ্জ নিজামপুর বলবার বলবারচর গ্রামে আমি কবরের কাছে হাজির আছি উপস্থিত আছি থেকেই আমি ওনাদের কার্যক্রম দেখতেছি এবং আমার খুব ভালো লাগতেছে আমি আনন্দ পাইছি এবং রেজবি বাবার কাছে দরখাস্ত করছি আল্লাহ আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সকলকে ওনার মতো ইমানদার বানায় যেন আমরা সকলে কবরে শেষ ত্যাগ নিতে পারি সেই তো যেন আমাদেরকে দান হয় আমার রেছে বি বাবার নোরে রেছে রাগ জল চে চমত কার আমার সদ্রল আকার নোরে রেছে রাগ জল চে চমত কার আমার শিরাজ মাউলার নোরে রেছে রাগ জল চে কার

আমরা যারা আছেন এবং যারা আছেন আমরা জানেন দালাল সহ তার বেড়া বাই বেড়া দরকে এই মুসলিম উদ্দিন দেখবি উনি স্বপ্নে দেখাইছেন যে আমি পানিতে আসি আমরা সাক্ষুষ আজকে দেখতে পাইছেন উনি পানিতে বাসা তাহলে ওনার কথাটা এলকায় এলাহির মাধ্যমে কাশ্প করাটা এটা কি সত্য না মিথ্যা আর ওনাকে যে অবস্থায় উনি খাটো লোক ছিল ব্যাটে লুক ছিল তো হালকা কালো বর্ণের লুক ছিল আমার জানা অনুযায়ী আমি ওনার আমন্ত্রণে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বার আমি এই আসছি জি এবং উনি ইমানদার মানুষ ওনার মৃত্যুর আগে কইছি যে আমি ইমানদার আপনাকে মাটিয়ে খাবেন এটা জি তো এখন আপনারা সেই অবস্থায় দেখতে পারছেন উনি যদি পরিচয় করলে যাইতো তাহলে এই দেহটা কি থাকতো এই দেহটা থাকতো না সিজন বারো ঘন্টা ফিল করলে পানি হয়ে যায় আপনারা কথা হয় না আর আজকে কতদিন হইল দেহ এত বেশি কথা বলো কেন তোমরা বাস্তব করতে পারবে না তো আবার এখানে যদি পানি উঠে তাহলে কি হইলো তোমরা এখানে রাখবা গর্তে এই ঘর তো এই সমান রাখবা তাহলে পানি উঠবে না এই সমান এইটার উপরে রাখবা এখানে উনি যাতে নামাজ পড়তে পারে এটা কবরটা কবরটা এইভাবে করে দিতে হবে রেজমি বাবার দাজে আমি করছি এটার উপরে রাখবা এই করতে তোরা পানি দিয়ে এখন মাটি দেয়া বর্ত করে এখানে শোয়বা সবাই এখানে রাখো রাইকে আমরা মিলাদ মোনাজাত করব এরপরে বাৎসরিক এতে প্রোগ্রাম হবে ওনার স্মরণে রেজবি বাবার স্মরণে মুসলিম উদ্দিন রেজবি সাহেবের রজা শরীফে অনুষ্ঠান ইত্যাদি হবে ইনশাল্লাহ আমি থাকবো না আক্তার থাকতো না আপনারা থাকতেন না কিন্তু পরবর্তী প্রজন্মে এগুলি করা যাবে আমরা রাজি আছি কিনা এই দশ শতক জায়গা ওয়াকফে যেটাকে বলে ওয়াকফে আতা যেটা পুরস্কার এরা কোনোদিন ছেলেরা আবার দাবি করতে পারবে না এইভাবে এটা ওয়াক্য করে দেওয়া দিতে আপনারা এখানে সকলে এই আনন্দটা করবেন মূলত রেজবি বাবার প্রত্যেকটা আশেক ভক্তি হচ্ছে পাক্কা ইমানদার